পনেরো ষোলো বছর এবং সর্বশেষ এই যে ছাত্র জনতার যে আন্দোলন এই আন্দোলনের মধ্যেই আমরা দেশে একটা স্বাভাবিক অন্তর্বর্তীকালী সরকার পেয়েছে আমরা আগে থেকে বলছি যে এই সরকারকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে আমরা সহযোগিতা করছি এবং করব এবং এই আন্দোলন সংগ্রামে অনেক সাধারণ মানুষ শিক্ষার্থী যোগ হয়েছেন আমরা তাদেরকে স্মরণ করছি তাদের বাড়িতে গিয়েছি দেশে এই সরকারের কাছে এই দেশের মানুষের প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে আমরা যারা বিএনপি করি বা রাজনীতি করি এখনো কিন্তু আমরা বিরোধী দলে আমরা কিন্তু সরকারি দলে না বা সরকারে যারা আছেন এদের কাছে আমরা এত বেশি বক্তব্য দিব কথা বলব দাবি তুলব সব দাবি যে তারা আমাদের পারবেন আমরা মনে করি না যৌক্তিক দাবি আছে সেটা তো তারা চেষ্টা করবেনি তা আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটা নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছেন নির্বাচন এবং সেই নির্বাচনটা নিরপেক্ষ নির্বাচন এ দাবি করেছে এই দাবি করানো তো খুবই যুক্তি দেশের মানুষ সাধারণ মানুষ যার জন্য আন্দোলন করেছে যার জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে সরকারে যারা আছেন এদের শোনার মন মানসিকতা থাকতে হবে এই কথাগুলো আমাদেরকে শুনতে হবে এই কথাগুলো যদি না শুনেন উপলব্ধি যদি না করেন এবং বরং যদি বিএনপি মহাসচিব সম্পর্কে একটা কাউন্টার তৈরি হয় এটা কিন্তু ঠিক হবে না এটা জাতির জন্য আরেকটা ক্রান্তিকার হয়ে যেতে পারে কারণ পলাতক ফেসিবাদ এই বিতর্ক পলাতক ফেসিবাদের জন্য একটা সুযোগ তৈরি হতে পারে না এই সুযোগ দেওয়া যাবে না তাই আমি বারবার বলছি সবসময় আমরা বলি যে এই দেশে একটা স্বাভাবিক সুন্দর পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে এই প্রজন্মের জন্য এই দেশবাসীর জন্য একটা টার্গেট একটা লক্ষ্যকে সামনে রেখে টার্গেট এবং লক্ষ্যটা কি একটা সুন্দর বাংলাদেশ আমরা করব এবং সেই জন্য আমাদের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন তাহলে যিনি সরকারে আছেন আর সরকারের বাইরে আমরা যারা আছি সবার মধ্যে নির্বাচনটাকে নিয়ে একটা ঐক্য মধ্যব্যস্ত হবে যেটা দীর্ঘদিনের ডিমান্ড সুতরাং এখানে বিতর্ক সৃষ্টি করার কোনো সুযোগ নেই পলাতক ফেসিবাদ দুর্নীতি করেছে লুটপাট করেছে গুম করেছে খুন করেছে হত্যা করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে তাদেরকে সুযোগ তৈরি করে দেব এই ধরনের কোনো বিতর্ক আর যাতে না হয় আমি বিশেষভাবে এই সরকারের এই অন্তর্বর্তীকালীন সবাইকে অনুরোধ করব আলোচনার টেবিলে গোল টেবিল আলোচনা হতে পারে রাজনীতিবিদদের সঙ্গে আলোচনার যে ক্ষেত্রটা এটা বৃদ্ধি করতে হবে এই সুযোগটা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে হবে সুতরাং আমি আর এই ব্যাপারে বেশি কথা বলতে চাই না আমরা প্রত্যাশা করি প্রত্যাশার জায়গা থেকে সেই একই কথা আলোচনার টেবিলে আপনার ডাকবেন সকল রাজনৈতিক দল নিয়ে বসেন বসে এটা সমাধান খুবই জরুরি একটা যৌক্তিক সময় নির্বাচন একটা দ্রুত সময় নির্বাচন এবং সেই নির্বাচনটা অবশ্যই নিরপেক্ষ হবে এটাই আমাদের প্রত্যাশা এটাই আমাদের টার্গেট আমরা আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে ধন্যবাদ